প্রথমে আমরা মাংসটাকে মশলা দিয়ে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে চুলায় আমরা চাপিয়ে দিলাম। মাংসটা যখন প্রায় সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমরা চুলা থেকে নামিয়ে দেব। চুলা থেকে নামিয়ে আনার পর আমরা মাংসটাকে ঝোল হতে ছেঁকে নেব। এদিকে পেঁয়াজ ভাজার জন্য আমরা একটা বড় কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে কিছু পরিমাণ ঘি দিলাম এবং ফরচুন তেল যেটা এক লিটারের সেটা দিলাম। এক কেজি মতন পেঁয়াজ আমাদের কাটা ছিল কুচি করা, সেই পেঁয়াজ আমরা দিয়ে দিলাম। একটু লালচে কালার করে ভেজে নিয়ে সেটাকে তুলে নেব। পেঁয়াজ আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এদিকে আমরা বিরিয়ানির যে আলু সেটাও দিলাম, একটু নেড়ে নিলাম।
ওই দেখেন।
তারপরে ওই যে মাংসের ঝোলটা ছিল সেটা আর পেঁয়াজ ভাজার পর আলু ভাজার পর যে ঝোলটা ছিল সেটা একসাথে মিক্স করে লিকুইড দুধ আমরা এক লিটারের মতো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কেওড়া জল, গোলাপ জল, যেটা তিনশো গ্রামের বোতল ছিল, এবং দশ টাকা দামের দু পাতা বিরিয়ানির মশলা দিয়ে দিলাম এবং দই অল্প ছিল তাই অল্প দিলাম। এখন আমরা একটু নেড়ে নেব। খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেল। এদিকে আমাদের ভাতের জন্য পানি চুলায় চাপিয়ে দিয়েছি। এই যে এখন আমাদের পেঁয়াজের সাথে খোয়াটা ম্যাট করা হচ্ছে। এটা দিলে খুব স্বাদ বাড়ে। আতরটা দিতে হয়তো আমরা ভুলে গেছিলাম, পরে দিচ্ছি আতরটা। আতরটা দেওয়ার পর একবার মিক্স করে নিলাম। পানি অনেকটা গরম হয়ে যায়, আমরা এদিকে চাপিয়ে দিলাম। এদিকে আমরা রান্না রেডি করে রাখছি বিরিয়ানি সাজিয়ে, যেটা দম বিরিয়ানির জন্য প্রথমে আলু দিয়ে দিলাম, তারপর গোস্ত দিয়ে দিলাম বা মাংস। এদিকে পানি গরম হয়ে যাওয়ার কারণে ভাত আমাদের চাপিয়ে দিচ্ছে চুলায়। ওই যে ঝোলটা করে রেখেছিলাম গ্রেভিটা, সেটা দিয়ে দিচ্ছি। গোস্ত এবং আলুটা যেন ঢাকা যায় সেরকম পরিমাণ দিতে হবে। ভাত আমাদের প্রায় হয়ে এসেছে। ভাতটাও ঠিক সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে আমরা নামিয়ে নেব। ভাতটা ছেঁকে ডাইরেক্টলি আমরা সাজিয়ে রাখা বিরিয়ানির হান্ডার মধ্যে দিয়ে দেব।
ভাত আমরা ছেঁকে দেওয়া শুরু করছি। তার আগে বেরেস্তা করা পেঁয়াজ আমরা দিয়ে দিচ্ছি, একটু ছিটিয়ে দিচ্ছি। হুম ভাত এভাবে আমরা ছেঁকে দিচ্ছি। ভাতটা ছাক পরিপূর্ণভাবে দেওয়া হয়ে গেলে আমরা ওপরে ভেজে রাখা পেঁয়াজ এবং খোয়া যেটা মিক্স করা ছিল সেটা দিয়ে দেবো এবং এই ঘিটা আমরা গরম করে রেখেছি, ঘিটা ছিটিয়ে দেবো। খুব সুন্দরভাবে ঘিটা একটু ছড়িয়ে দিতে হবে। এখন আমরা বিরিয়ানি কালারের জন্য কালার ফুড দিয়ে দিচ্ছি, যেটাকে জাফরং বলি। চতুর্দিক দিয়ে ময়দা লাগিয়ে আমরা হান্ডা ঢাকনা সেট আপ করে দিলাম এবং চুলায় এটা চাপিয়ে দিলাম। এবার চলে আসলাম জোহরের নামাজের পর খাওয়া দাওয়ার জন্য। আমাদের মোল্লা সাহেব বিরিয়ানির হান্ডাটা ওপেন করলেন। আলহামদুলিল্লাহ, দেখতে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। আশা করছি খেতেও খুব সুন্দর লাগবে। যাই হোক, মোল্লা সাহেব কাটছেন খুব সুন্দর, ভাতগুলো খুব সুন্দর হয়েছে। এদিকে আমাদের ছাত্ররা সবাই মসজিদে বসে আছে বাসন নিয়ে, তাদেরকে দেওয়া হবে। খুব সুন্দরভাবে আলুগুলো সিদ্ধ হয়েছে। এই আমাদের এখন ছাত্রদেরকে বিরিয়ানি দেওয়া চলছে। তো যিনি বিরিয়ানি ছাত্রদেরকে খাওয়াচ্ছেন, মানে তিনি যিনি দিয়েছেন, মাংস দিয়েছেন, চাল দিয়েছেন, তেল দিয়েছেন, আল্লাহ তার মনে আশা পূর্ণ করেন যেন এবং বিপদ আপদ বালা মুসিবত যেন দূর করে রাখেন। তো যাই হোক, এই ছাত্রদের মুখে যিনি খাবার তুলে দিচ্ছেন আল্লাহ যেন তাকে শান্তিতে রাখেন, এই দোয়া করে কামনা করি। যদি আপনারও মনে হয় সহযোগিতা করা অবশ্যই করবেন মাদ্রাসা ছাত্রদেরকে।
ছেলেদের খাওয়ার প্রায় শেষের দিকে আমাদের মাওলানা সাহেব, হেড মাওলানা সাহেব, তিনি আমাদের ছাত্রদেরকে মিষ্টি দিচ্ছেন দুই পিস করে। অর্থাৎ যিনি আমাদের এই ছাত্রদেরকে বিরিয়ানি খাওয়ার জন্য চাল, গোস্ত সবই দিয়েছেন, এমনকি মিষ্টি ক্রয় করার জন্য তিনি পয়সা দিয়েছিলেন। তো যাই হোক, দু পিস করে মিষ্টিও ছাত্রদেরকে দেওয়া হচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের কাছে এই পর্যন্তই। আগামীতে ইনশাল্লাহ আবার কখনো কোনো ভিডিও নিয়ে আসব, আপনারা পাশে থাকবেন, সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে পারলে একটা লাইক শেয়ারও রাখবেন এবং সমস্ত ছাত্রদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।